হতাশা কেন? কিসে আপনাকে হতাশ করে ফেলে? হতাশ তো শয়তান হবে, আপনি কেন হতাশ হবেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা তো বলেছেন, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। তাহলে আপনি কেন হতাশ হয়ে যাচ্ছেন? হতাশ হওয়া তো আপনার কাজ নয়, আপনি তো বাদশাহ, আপনাকে কি দেয়নি? আপনার মালিক কি পরিমাণ ধনী, এত ধনী মালিকের বান্দা হওয়ার পরে কিভাবে আপনি নিজেকে হতাশ মনে করেন? কিভাবে দরিদ্র মনে করা যায় বলেন তো? কোটিপতি একটা লোকের যদি চাকর কেউ হয়, সে নিজেকে কি মনে করে বলেন তো? তার কোনো কাজের লোক যদি হয়, নিজেকে কতটা প্রাউড ফিল করে, সে গর্ববোধ করে যে না, আমার মালিক কোটি কোটি টাকার মালিক। তাহলে বলেন তো, আমাদের মালিক যিনি আল্লাহ তাআলা, উনি কি দরিদ্র? নিশ্চয় নয়। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা তো ধনী, আল্লাহ তাআলা ধনী, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতা আল্লাহ তাআলার কাছে রয়েছে। আল্লাহ তাআলার কাছে কি নেই? হুয়াল আউয়াল ওয়াল আখির, আল্লাহ তাআলাই প্রথম, আল্লাহ তাআলাই শেষ। তাহলে আপনি বলেন যে এমন একজন আল্লাহ তাআলার বান্দা হতে পেরে আমি যদি হতাশ হয়ে যাই, এটা পেলাম না, ওটা পেলাম না, বাড়ি করতে পারলাম না, গাড়ি করতে পারলাম না, চাকরি পেলাম না, কোটিপতি হতে পারলাম না, এগুলো কি বলা যায়? তো যায় না বলা, হতাশ হওয়া যায় না। কি আপনাকে দেননি আল্লাহ তাআলা? দুটো চোখের কি পরিমাণ দাম, দুটো কিডনির কি পরিমাণ দাম, দুটো হাতের কি পরিমাণ দাম, দুটো পায়ের কি পরিমাণ দাম, একটা হাতের পাঁচটা অঙ্গুলি, এক একটা অঙ্গুলির কি পরিমাণ দাম, চিন্তা করতে পারেন আপনি? তাহলে আপনি কেন হতাশ হবেন? আপনাকে আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেছেন, আপনাকে উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করতে বলেছেন। মানুষ আল্লাহ তাআলার এক শ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষকে নিয়ে আপনি চিন্তা করেন, অসুবিধা নেই তো। আল্লাহ তাআলা বলেছেন তো আপনাকে যে বান্দা দেখো আমি মানুষকে কিভাবে তৈরি করেছি, তুমি একটু জ্ঞান খাটাও, তোমার ব্রেনটা কাজে লাগাও। কিন্তু আপনি আমি কি সেটা করতে পেরেছি বলেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে বারবার বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিল আলবাব।
তাহলে আপনাকে আমাকে যে আল্লাহ তাআলা বলেছেন আসমান এবং জমি সম্পর্কে চিন্তা গবেষণা করার জন্য, আর এখানে অনেক নিদর্শনাবলী, অনেক শিক্ষা রয়েছে। যারা চিন্তাশীল তাদের জন্য অনেক চিন্তার খোরাক রয়েছে। আপনি যখন আল্লাহ তাআলার এই সমস্ত নিদর্শনাবলী সম্পর্কে চিন্তা গবেষণা করবেন, দেখবেন যে আপনার ভিতরে হতাশা বাসা বাঁধবে না, আপনাকে বিশাল ধনী মনে হবে। কি নেই আপনার, কি নেই আপনার? আপনি সুস্থ রয়েছেন, এর চেয়ে বড় আর কি আপনি চান? অসুস্থ আপনি, টাকার বান্ডেলের অভাব নেই, খাবার দাবারের অভাব নেই, মাছ, গোশত, দুধ, ডিম, কলা, আম, জাম, লিচু, আঙ্গুর, সকল কিছু আপনার চতুর সাইডে সাজানো। অসুস্থ আপনি, দাঁতে ব্যথা, সামান্য দাঁতে ব্যথা আপনার, ব্যথার চোটে তীব্র ব্যথা, বলেন তো কেমন লাগবে? সামান্য দাঁতে ব্যথা, যদি আপনার পায়েও ব্যথা হতো, হাতেও ব্যথা হতো, কানেও ব্যথা হতো, মাথায় ব্যথা হতো, পেটে ব্যথা হতো, পিঠে ব্যথা হতো, কিডনিতে ব্যথা হতো, হার্টে প্রবলেম হতো, বলেন, কথা বলেন আপনি। এই জন্য আপনাকে আমাকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন, কি দিয়েছেন আমাকে, কি দেননি আল্লাহ তাআলা আমাকে, কি দেননি আমাকে। তারপরে যদি অবজেকশন থাকে আল্লাহ তাআলার প্রতি, এটা কি হয়? হয় না এটা। আল্লাহ তাআলা এই জন্যই আমাকে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমাকে যে অবস্থায় রেখেছি শুকরিয়া আদায় করো, অনেক গুণে তোমাকে বৃদ্ধি করে দিব। কমিটমেন্ট হচ্ছে আল্লাহ তাআলার সাথে চুক্তিবদ্ধ হয়ে যাচ্ছেন, যে পরিমাণ ডিউটি করবেন আর এই পরিমাণ আপনাকে বেতন আল্লাহ তাআলা দিবেন। আপনি এই পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা এই পরিমাণ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন, আপনি যে অবস্থাতেই রয়েছেন ওটাই আল্লাহ তাআলা আপনাকে রেখেছেন। আপনি শুকরিয়া আদায় করেন, খুশি হয়ে যান, মেনে নেন। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান। আপনি আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে গিয়েছেন। ইসলামকে জীবন বিধান, ইসলামের বাইরে আবার কিসের সংবিধান, কিসের সংবিধান লাগে আপনার? ইসলামের জীবন বিধান পেয়ে যদি আপনি খুশি হতেন, তাহলে কি ইসলামের বাহিরে আবার সংবিধান তৈরি করতেন? নিশ্চয়ই নয়। চুরির কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, ওখানে তো আল্লাহ তাআলা বলেছেন চোর এবং চুন্নির হাত কেটে দেওয়া হবে। আস-সারিকু ওয়াস-সারিকাতু, তো ওখানে তো আল্লাহ তাআলা বলেছেন। এরপরে আবার নতুন করে কেন আপনাকে আইন তৈরি করতে হবে? তাহলে কি আপনি আল্লাহ তাআলার জীবন বিধানের উপর আপনি সন্তুষ্ট? নিশ্চয় নয়। খুশি থাকলে সেকেন্ড আবার আপনি কিভাবে নতুন করে আইন তৈরি করেন এটা বিরুদ্ধে? এটা নবীজি আপনাকে বলতেছেন যে আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি, ইসলামকে জীবন বিধান, চলার নিয়ম কানুনের নীতি, একটা পদ্ধতি হিসেবে, সংবিধান হিসেবে পেয়ে যদি আপনি খুশি হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্র্যাকটিক্যাল মানুষ হিসেবে পেয়ে যদি আপনি খুশি হয়ে যান রসুল হিসেবে, তাহলে আপনি পরিপূর্ণ ইমানের স্বাদ আপনি আস্বাদন করলেন। আল্লাহ তাআলা আপনার প্রতি এই পরিমাণ খুশি হয়ে যাবেন যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে হতাশ হওয়া যাবে না যে আমাকে আল্লাহ তাআলা কি দেননি, কত সুখে আমাকে রেখেছেন। চিন্তা করেন, সুস্থ মানুষ আপনি চোখে দেখতে পারতেছেন, কানে শুনতে পারেন, হাঁটতে পারেন, হাতে ধরতে পারেন, খাবার খেতে পারতেছেন, ঘুমোচ্ছেন, ঘুম থেকে নিয়মিত সুস্থ শরীরে উঠতে পারতেছেন। এর চেয়ে আর কি নিয়ামত লাগে ভাই বলেন তো? আপনি আমি কেন আল্লাহ তাআলার কাছে অবজেকশন করি? কি দেননি আল্লাহ তাআলা বলেন? এই জন্য আমরা নিজেদেরকে অত্যন্ত ধনী মনে করতে চাই যে আল্লাহ তাআলা আমাকে কি দেননি, আল্লাহ তাআলা আমাকে কি দেননি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহ তাআলা কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আসমানকে আপনি মাথার উপরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এটা কি নিয়ামত নয়? জমিকে বিছিয়ে দিয়েছেন, এটা কি নিয়ামত নয়? মাটির নিচ থেকে সুন্দর মিষ্ট পানি আল্লাহ তাআলা দান করছেন, স্বচ্ছ পানি, এটা কি নিয়ামত নয়? আপনি একটা গাড়ি যাচ্ছেন, গাড়িটি ব্রেক ফেল করলো না, এটা কি আল্লাহ তাআলার নিয়ামত নয়? এই রাস্তাটা ফাঁকা হয়ে আপনার গাড়িটা ভিতরে নিয়ে নিল না, এটা কি নিয়ামত নয়? আপনি কি বোঝাতে চান? এই জন্য আমাদের জীবনে চলার পথে আমরা যা কিছু করি আমাদের নিজেদের আরো গবেষণা করা উচিত, আরো চিন্তা করা উচিত। আপনি দেখবেন যখন আপনি চিন্তাশীল হয়ে যাবেন তখন আপনি জিতে যাবেন। নবীজি আপনাকে উৎসাহিত করেছেন। নবীজি বলেছেন হাদিস শরীফের মাঝে যে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যখন আপনি চিন্তা করবেন, ফিকির করবেন, তখন অল্প সময় চিন্তা ফিকির করলেও আল্লাহ তাআলা কোনো হাদিসে বলেছেন 80 বৎসরের নেকি আল্লাহ তাআলা দান করবেন, কোনো হাদিসে বলেছেন 60 বছরের নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কেন? চিন্তাশীল, গবেষণা, একটা প্ল্যান, একটা পরিকল্পনা। কেন আল্লাহ তাআলার বিরুদ্ধে আইন তৈরি হচ্ছে এটা নিয়ে আপনি একটু গবেষণা করেন না, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা খায়ের আল্লাহ তাআলা দান করবেন। যে মানুষগুলো আল্লাহ তাআলাকে ভুলে কোন দিকে যাচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত উত্তম আদর্শকে ছেড়ে কোন আদর্শের দিকে যাচ্ছে? আপনি একটু চিন্তা করেন, গবেষণাগুলো করেন, একটু সুন্দর সুন্দর পথ বের করার চেষ্টা করেন। মক্কাতুল মুকাররমা, সৌদি আরব, মধ্যপ্রাচ্য, মুসলিম রাষ্ট্রগুলো অধপতন কেন হচ্ছে? আমার ফিলিস্তিন ধ্বংস হচ্ছে কেন? আমার সিরিয়াতে এত খারাপ দশা কেন হচ্ছে? আপনি এগুলো নিয়ে চিন্তা করতে হবে। আর যদি মনে করেন যে না, আমার চিন্তা করার টাইম নাই, হুজুর ইবাদত করতে দেন, ইবাদত করতে দেন। <laughs> আরে ভাই, আপনি ইবাদত বুঝেন না কেন? যে এটা তো ইবাদত, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুক, মুসলিম উম্মাহ কষ্টে থাকবে, আপনি গবেষণা করে তাদের জন্য সুন্দর কিছু বের করে নিয়ে আসবেন না, এটা ইবাদত হয় না তো। আপনাকে সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য আপনার দরদ থাকতে হবে, কান্না থাকতে হবে, মায়া থাকতে হবে। এই জন্য আমরা হতাশ হব না যে আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন সন্তুষ্ট, স্যাটিসফ্যাকশন, খুশি থাকতে চাই।